আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদের বাংলা প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তো প্রথমে আমি কাজ একের নমুনার সমাধান উত্তরটি দেখিয়ে দেব। তো প্রশ্নে এখানে কি বলা হয়েছে, কাজ একে জোড়ায় আলোচনা করে নিজে কাজগুলো একক এককভাবে করো। তো কয়ে বলা হয়েছে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো এবং তার মতামত আর নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচে ছকে মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকা তৈরি করতে পারো। তো এখানে দেওয়া আছে যে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতার প্রয়োজন। তো এখানে এই পাশে দেওয়া আছে আমার খুঁজে পাওয়া সমস্যা, আর এই পাশে দেওয়া আছে আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। তো এখন এর নমুনা এই উত্তরটি আমি দেখিয়ে দিব। তো এই হলো কাজ একের ক উত্তর। তো এখানে বলা আছে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতা প্রয়োজন। তো এই বাম পাশে দেওয়া আছে আমার খুঁজে পাওয়া সমস্যা, এক বাল্যবিবাহ, যত তত ময়লা ফেলা, তারপরে বৃক্ষ নিধন, তারপরে হলো শিশু শ্রম। তারপর এই ডান পাশে দেওয়া আছে বন্ধু বন্ধুর কাছ থেকে খুঁজে পাওয়া সমস্যা, এক হলো অতিরিক্ত শব্দ দূষণ, দুই হলো বায়ু দূষণ, তিন হলো এলাকায় কিশোর গ্যাং এর সৃষ্টি। তো এই ছিল সপ্তম শ্রেণী বাংলা কাজ একের সমাধান। তো পরবর্তী ভিডিওতে আমরা সকল প্রশ্নের সমাধান নিয়ে আসবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।